2001 Mohammad Monir Hossain.
শ্রীমন্তপুর এম.এ ছাত্তার উচ্চ বিদ্যালয়ের অবসরপ্রাপ্ত ৪ শিক্ষকের বিদায় সংবর্ধনা অনুষ্ঠানে প্রাক্তন বর্তমান ছাত্রদের মিলন মেলা।
2001।
বুড়িচং উপজেলার ঐতিহ্যবাহী বিদ্যাপীঠ শ্রীমন্তপুর এম.এ ছাত্তার উচ্চ বিদ্যালয়ের চারজন শিক্ষকের বিদায় সংবর্ধনা অনুষ্ঠিত হয়েছে। বিদ্যালয়ের প্রধান শিক্ষক মোহাম্মদ মুসলেমের সভাপতিত্বে ও মোহাম্মদ শামীম আহমেদ এবং মোহাম্মদ শরীফুল ইসলাম কাউসার আহমেদের উপস্থাপনায় অনুষ্ঠানে অতিথি হিসেবে বক্তব্য রাখেন ফকিরবাজার স্কুল অ্যান্ড কলেজের অধ্যক্ষ মোহাম্মদ পিজিউল আলম, কালিকাপুর আব্দুল মতিন খসরু সরকারি কলেজের উপাধ্যক্ষ মোহাম্মদ জামাল হোসেন, বিদ্যালয়ের সাবেক প্রধান শিক্ষক মোহাম্মদ আব্দুর রশিদ মাস্টার, সাবেক চেয়ারম্যান মোহাম্মদ জামশেদুল আলম, শৈলরানী বালিকা উচ্চ বিদ্যালয়ের সহকারী প্রধান শিক্ষক তাসমিন আক্তার। বিদায়ী শিক্ষকগণ হলেন সহকারী প্রধান শিক্ষক মোহাম্মদ রফিজুল ইসলাম, সিনিয়র শিক্ষক মোহাম্মদ শাহ আলম, মোহাম্মদ নুর ইসলাম এবং অফিস সহকারী মোহাম্মদ আব্দুল হান্নান। শ্রীমন্তপুর এম.এ ছাত্তার উচ্চ বিদ্যালয়ের শিক্ষা পরিবার আয়োজিত অনুষ্ঠানে মানপত্র পাঠ করেন রবিউল আলম মাস্টার। বক্তব্য রাখেন সিনিয়র শিক্ষক মাওলানা মোহাম্মদ জাহাঙ্গীর আলম, সূচনা রানী সূত্রধর, মোহাম্মদ আব্দুস সাত্তার, শ্রী লিটন চন্দ্র কর, পলি রানী সরকার, মোহাম্মদ ফজলুল হক, মোহাম্মদ ইমরান হোসেন, মিনা আক্তার, শাহজামাল, Mohammad Liton Reza member, SM Zaher member, Moniruzzaman Akhand, Mohammad Mahbub Alam, Mohiuddin Akhand, Mohammad Solaiman, প্রাক্তন ছাত্র ও কুকাস সভাপতি মেহেদী হাসান দুলাল, প্রভাষক মোহাম্মদ মাহবুব আলম, অ্যাডভোকেট মোহাম্মদ কামাল হোসেন, ফারুক আহমদ, রেজাউল করিম, খলিলুর রহমান, সাইফুল ইসলাম জুয়েল, প্রভাষক মোহাম্মদ ফিরোজ মিয়া, মোহাম্মদ আশিকুর রহমান, মোহাম্মদ ইউসুফ, মোশাররফ হোসেন, কাউসার আহমেদ। অনুষ্ঠানে সাবেক বর্তমান শিক্ষক, শিক্ষার্থী, ম্যানেজিং কমিটি, অভিভাবক ও বিশিষ্ট ব্যক্তিবর্গ উপস্থিত ছিলেন। কুমিল্লা ক্রাইম বার্তা।